এই দেখো সোনাই একেবারে রেডি হয়ে গেছে। কোথায় যাচ্ছি আমরা বলে দাও।
সরস্বতী না, গণেশ গণেশ।
গণেশ ঠাকুর দেখতে যাচ্ছি, সিদ্ধিদাতা গণেশ। আমাদের এলাকায় প্রচুর পুজো হয়েছে, তো কালকে সোনার পড়া ছিল সেই জন্য যেতে পারিনি, তো আজকে যাচ্ছি আমরা গণেশ ঠাকুর দেখতে। বাবুয়া, তো কালকে তোমরা কিভাবে সেলিব্রেশন করলে আমার দর্শক বন্ধুদের একটু বলে দাও। কালকে ওরা দুটো পড়া ছিল, তো কালকে প্রচুর আনন্দ করেছে, প্রচুর আনন্দ করেছে। শিক্ষক দিবসের যে পড়া, শিক্ষক দিবসের দিন ওই স্যারের কাছে পড়া ছিল না, যে স্যারেরা কালকে পড়িয়েছেন, তো তাদের কাছে কালকে পড়া ছিল, ওনারা খাইয়েছেন, আমার কেক কাটা হয়েছে, বিশাল আনন্দ করে এসেছে, হই হই। বলে দাও বাবা, একটু বলে দাও।
কি আর বলবো, কালকে বিরিয়ানি খাওয়ালো, উম, প্রথম খাওয়ালেন প্রথম স্যারটা। তারপর সেখান থেকে তো স্টেশন ধারে এলাম। তো সবাই তো অনেকে বাড়ি নিয়ে চলে গেল, এবার যাদের দ্বিতীয়খানা পড়া ছিল তারা তো অনেকে খায়নি, কেউ কেউ মায়ের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে বাড়িতে। আমি ওখানে গিয়ে তারপরে পুরো খিদে পাচ্ছিল, কি খাবো, তো ওখানে গিয়ে তারপর স্টেশন ধারে একটা চামচ খুঁজছি। এবার উম, কোথায় চামচ পাবো, দশকর্মার দোকানে শুধু চামচ পাওয়া যায়। তো গিয়ে বললাম যে চামচ আছে, আমি আর একজন বন্ধু গেছিলাম, চামচ আছে, চামচ ছোট্ট চামচ, এইটুকুটুকু চামচ দিচ্ছে। তো সেখান দিয়ে সে দিয়ে তো আর বিরিয়ানি খাওয়া যাবে না, এমনিতেই বিরিয়ানিতে আলু ফালু থাকে, মাংস থাকে, মাংস এক পিস ছিল বড়।
তাই তো। হ্যাঁ,
তো যাই হোক, উম, এবার তাও একটা ডিশ হলেও ভালো হতো, তাও সিস্টেম ঠিক আছে।
বাহ,
তো স্পুন পেলাম না। তারপরে আরেক জায়গায় সেই বড়, মানে যেমন সেই সেই স্যুপ খায় না, ওই রকম চামচ দেখালো দশকর্মার দোকানে, কিন্তু তো বান্ডিল নিতে হবে, একশোখানা বান্ডিল, কত পঞ্চাশ না ষাট টাকা বললো।
আচ্ছা, ওরে বাবা, ও
অত কি করবো, দুটো লাগবে।
হ্যাঁ, তাই তো, অতগুলো নিয়ে যাবে।
তো যাই হোক, খিদে পাচ্ছিল, এবার পড়তেও তো হবে, যেতে যেতে দেরি হয়ে যাচ্ছিলো, তো সেই জন্যে ওখানেই খেয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তারপর এবার ফেলার তো আর জায়গা নেই মাংসের ইয়ে, আহ, তখন ডাস্টবিনে গেলাম।
আচ্ছা, স্যারেদের কোচিংয়ে কি এনজয়মেন্টটা হলো সেটা বল। বিরিয়ানি খেলি সেই গল্পই বলে যাচ্ছে।
ওটাই তো মেন, খাওয়াটাই তো মেন।
কেক কাটা হয়েছে, গান হয়েছে, বল।
হ্যাঁ, এক জায়গায় তো গেলাম, এক প্রথম যখন গেলাম তখন তো আহ, একটা বন্ধুর বাড়ি গেলাম, সে তবলা আনেনি, তবলা আনতে গেছিলাম।
আন্তাক্ষরী হয়েছে। আচ্ছা আচ্ছা, তার বাড়ি থেকে তবলা এনেছে, ওরা সব তবলা তবলা তবলার পাউডার লাগে।
তারপর আহ, কি তারপর আরেকবার গেলাম পাউডার আনতে, তবলার পাউডার লাগে, হাতুড়ি তো পেলাম না।
হ্যাঁ,
আহ, তারপর যাই হোক, তারপর ওখানে গান হলো, স্যার ছিলেন। শেষ পর্যন্ত এমন অবস্থা হয়ে গেছে যে উনিশ ডিগ্রিতে চলছে দুখানা এসি, কিন্তু তাতেও ঠান্ডা হচ্ছে না, গরম লাগছে, পাখা পাখা চালিয়ে দিয়েছি।
আচ্ছা, সাফোকেশন হয়ে যাচ্ছে অতগুলো স্টুডেন্ট না।
হ্যাঁ, না অন্য সময় হয় না, ব্যাপারটা হচ্ছে অনেকে গান বাজনা করছে না, তারপরে স্যারের তো শরীর খারাপ করে গেল তো।
হ্যাঁ, অতগুলো স্টুডেন্ট গান বাজনা করছে।
টিচার্স ডে স্যারের শরীর খারাপ, মানে ওই আর কি গা গোলাচ্ছিল।
শরীর খারাপ বলতে মানে ওই গরম লেগে গরম লেগে গেছে, একটু বাইরে ঠিক আছে।
তারপরে আলাদা আলাদা করে একটা ঘরে চলে গেলেন।
এত এত এরা গান টান গাইছে।
এই আমরা এখানে এনজয় করতে শুরু করে দিলাম, আমরা গান টান গাইছিলাম, অনেক গান হলো, যেমন একটা হলো পাসুরি, তারপর অনেক অনেক অনেক, তারপর
আমার ছেলের আবার পাসুরি গানটা বেশি ফেভারিট। আগলা মজদুরি নু আন বান বাস, কি বল বল বল।
হিন্দিটা আর আমার না দরকার,
আমি ভালো জানি ও করবে না, লজ্জা পাচ্ছে। আমি আন বান পাসুরি, আমি ভুলভাল গান গাই তাহলে ধরবে।
যাই হোক, আন বান আন জান পসুরি নু শহর বনে হাতেরি পি যাওয়া मैं ছেড়ে দাও। তারপর হচ্ছে ওটা ওটা ওই গানটাই হয়েছে, পাসুরি নুটা হয়নি, মানে যেটা নিউ বেরিয়েছে না, মানে তোমার হিন্দিতে, ওটা হয়নি, ওটা আমার ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ হুম।
তোমার কার্তিক আরিয়ান আর কার জন্য, কার্তিক আরিয়ান আমি জানি না।
আচ্ছা, যাকে স্যারের কোচিনে ওরা।
তারপরে ওইটা একটা হলো, ওখানে তো কেক কাটলাম।
হুম।
এবার অনেকে মানে যারা কেক চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছে, কেক খেয়ে নিচ্ছে, হ্যাঁ, তার মধ্যে যারা একটু চুপচাপ থাকে আর কি, কত কথা টথা বলে না সবার সঙ্গে, দুটো ঘর তো দুটো ঘরে একসঙ্গে বসেছে, এবার একটা ঘরে হচ্ছে প্রোগ্রাম, আরেকটা ঘরে সবাই ওর মধ্যেই হ্যান্ড ক্রিকেট খেলে যাচ্ছে।
হুম। হুম।
তো তারা পায়নি, আধ ঘন্টা সাড়ে পাঁচটায় কেক কাটা হয়েছে, ছটার সময় মনে পড়ছে আরে কেক পেলাম না তো, বলে তিনজন মিলে কেক কাটছিল।
হুম।
এবার ভাগ তো করেছে ঠিকঠাকই, কিন্তু তার মধ্যে থেকে খেয়ে নিয়েছে একজন একজন দুটো তিনটে করে চকলেট কেক, ভালো কেক।
হুম। একটু উঠে বল না, দেখ তোকে ছোট দেখাচ্ছে, সোজা হয়ে বস।
আর ঠিক আছে। তারপরে সেই কেক খুঁজে পাচ্ছে না আবার।
হ্যাঁ।
তারপরে আরেকটা জায়গাতে আন্তাক্ষরী হলো।
হুম। বাহ, খুব আনন্দ হলো, খুব মজা হলো।
আহ, সেই স্যারকে একটা গিফট দেওয়া হয়েছিল, বেশ ভালো গিফট, মানে ওনার গণেশ আহ, ঠাকুরকে বেশি ফেভারিট, মানে পছন্দ আর কি।
হুম।
তো ওখানে একটা গণেশের মূর্তি, মূর্তি ঠিক না, মানে একটা একটা গণেশ এরকম আছে আর তার সামনে এরকম করে ওই একটা ঘড়ি গণেশের কোলে।
ও গণেশ ঠাকুর। বাহ, খুব ভালো, খুব এনজয়মেন্ট হয়েছে। ঠিক আছে, চলো এবার আমরা দেখে আসি।
চলো।
ওর হাইট কিন্তু অনেক বেশি, ও কিন্তু কত, পাঁচ ফুট এগারো ইঞ্চি, পাঁচ ফুট এগারো ইঞ্চি, কিন্তু আমার থেকে শর্ট দেখাচ্ছিল, ওই যে একটু শুয়ে শুয়ে কথা বলছিল ওই জন্য।
হুম।
ও আমার থেকে অনেক লম্বা। তো চলো আমরা ঠাকুর দেখে আসি।